আর তুমি খাবে, গরম তো, তুমি খাবে।
ও গরম, তুমি রান্না করছো?
হ্যাঁ। খাও, এই যে নাও, খাও।
ঠান্ডা হয়েছে?
হ্যাঁ।
খাবো?
আমি রান্না করতেছি, এবার খাও।
এটা কি রান্না করেছো?
তরমুজ রান্না করছি।
তরমুজ রান্না করেছো? গরম, ধরতে পারি না, একটু ঠান্ডা করে দাও। গরম তো। ঠান্ডা হয়েছে? দেখি তো। গরম, আর একটু ঠান্ডা করতে হবে। এবার হাত দিয়ে দেখো তো ঠান্ডা হয়েছে কিনা। ঠান্ডা হয়েছে? এবার কি করবো, খাবো আমি?
ধরো।
ঠান্ডা হয়েছে, এবার খাই।
গরম।
ঠান্ডা।
ঠান্ডা। এবার দেখো আমি টেস্টি,
টেস্টি, ইয়ামি। হ্যাঁ, হেলদি।
মা পড়ে যাও। হেলদি।
হ্যাঁ, দারুণ।
দারুণ।
হ্যাঁ।
মা পড়ে যাও, আবার পড়ে যাও মা। মা ওটা কিভাবে হচ্ছে? ও কি সুন্দর।
ওয়াও, কি সুন্দর।
দারুণ।
দারুণ, কি সুন্দর রান্না করতে পারো তুমি। এইবার অন্য কিছু রান্না করে খাওয়াও আমাকে, অন্য একটা আইটেম রান্না করে খাওয়াও। তরমুজ তো খেলাম, এবার অন্য কিছু খাওয়াও।
অন্য কিছু কর। এই যে অন্য কিছু আসছি। খাও।
এটা কি?
এটা এটা দারুণ তরমুজ, খাও, ভালো লাগবে।
ভালো ভালো লাগবে?
গরম। গরম। হাতে দেখো, গরম।
হ্যাঁ।
হাতে দেখো, খাও।
আর একটু ঠান্ডা করতে হবে। এবার খাবো?
ঠান্ডা। খাও, খাও।
ওয়াও,
দেখো, দুজন
দারুণ, ইয়াম্মি, টেস্টি।
দারুণ,
এত ভালো রান্না কার থেকে শিখেছ? এত ভালো রান্না কার থেকে শিখেছ? হুম, কার কাছ থেকে শিখেছো রান্নাটা বলো?
তোমার
আগে বলো কার থেকে রান্না শিখেছো বাবা? হুম, মায়ের থেকে শিখেছো? সত্যি? আবার বলো তো কার থেকে শিখেছো, আমার ভালো লাগছে। কার থেকে শিখেছো রান্না?
থেকে শিখেছি।
আঙুলটা বের করে বলো ভালো মতো। বলো।
আমি মা থেকে শিখেছি।
তাই? উলি বাবলি, হ্যাঁ, মা কি তোমাকে রান্না করে খাওয়ায়?
গরম দেখো। হ্যাঁ।
কি কি রান্না করে খাওয়ায়?